এখন আমরা চলে এসেছি গাঙ্গুলি বাগানে মহাদেবের এই নতুন জায়গায়।
হুম, এবার জুম করো। হ্যাঁ,
সব ওয়াল পেন্টিং করা আছে, সত্যি দারুণ। এখন আমরা চলে এসেছি গাঙ্গুলি বাগানে মহাদেবের এই নতুন জায়গায়। সত্যি অদ্ভুত সুন্দর বানানো, বাড়ির এত কাছে এত সুন্দর একটা ভাইবস, জাস্ট দেখে নিন একবার। হর হর মহাদেব। ভাবছেন এখানে কিভাবে আসবেন, তাই তো? এখানে আসা খুবই সোজা। এটা যাদবপুর থেকে গড়িয়ার দিকে যাবার যে কোনো অটোয় উঠে পড়বেন, আর গাঙ্গুলি বাগান মোড়ে নেবেই সামনেই তো দু পা হাঁটলেই এত সুন্দর একটা দারুণ জায়গা পেয়ে যাবেন। এখানে অকেশনালি মানে মাঝে মাঝে এখানে যেমন কাশিতে যেমন গঙ্গা আরতি হয়, এখানেও সেরকম আরতি হয়। তাই এটা খুব কম মানে খুব কম রেয়ার হয়, যেমন শিবরাত্রির দিন হবে। তাহলে আপনারা আসুন সকলে মিলে এসে এত সুন্দর একটা জায়গা দেখুন। আর আমি ডিটেলসে পুরো জায়গাটা আপনাদের ঘুরে দেখাবো, আপনারা কিন্তু ভিডিওটা অবশ্যই দেখবেন পুরোটা। আর ভালো লাগলে একটা like আর comment করবেন। হর হর মহাদেব।
আমাদের মাথাটা বেশি এক মিনিট না, তুমি ভালো করে সিঙ্গেল ভাবে নাও।
হুম, সবই ভালো।
বুঝলে?
ইয়ে করে দাও তো।
হুম হুম।
হ্যাঁ, দেখো লাগছে, বুঝলে? ব্যাকগ্রাউন্ড তোমার কেমন চেঞ্জ হয়ে গেল।
এখানে ব্যাকগ্রাউন্ড বেশি ভালো লাগছে।
হ্যাঁ, এই জন্য বললাম তো।
সামনেই আমাদের মহাশিবরাত্রি, দু হাজার ছাব্বিশের মহাশিবরাত্রি, পনেরোই ফেব্রুয়ারি। তাই এই দিনটে আমরা সবাই খুব মন দিয়ে ভক্তি ভরে ফাস্টিং রাখি আমাদের মহাদেবের জন্য, আমাদের বাবার জন্য। তাই সেই দিনও আপনারা চাইলে এখানে এসে বাবার দর্শন করে যেতে পারেন। হর হর মহাদেব। এখানে মা দুর্গা বসে আছেন গণেশকে নিয়ে। ও পাশে আবার কার্তিক বাবাজিও আছেন। কি সুন্দর করে সমস্ত ওয়াল পেন্টিং করা আছে, সত্যি অদ্ভুত সুন্দর মানে পেন্টিং করা আছে, যেখানে আপনারা চাইলেই ফটো তুলতে পারবেন। কি সুন্দর সুন্দর সব ওয়াল পেন্টিং করা আছে, সত্যি দারুণ। সন্ধ্যেটা আজ ভালো হয়ে গেল, তাই না? সত্যি এখানে এত কাছে, বাড়ির এত কাছে এত সুন্দর একটা জায়গা, অসাধারণ জায়গা। লাড্ডু গোপাল এখানে দেখো, লাড্ডু গোপালকে, লাড্ডু গোপাল। আরো কত কি। এদিক হাঁপিয়ে গেলে একটু বসেও নিতে পারবেন। বেশ সুন্দর জায়গা, সত্যি খুব ভালো লাগছে এসে।
ওই দেখুন দোলনায় ঝুলছে। এখানে বাচ্চাদের নিয়ে আপনারা চলে আসতে পারেন, খুবই সুন্দর জায়গা। এইখানে আপনারা এসে বসতেও পারেন, আমরা দেখিয়েছি বসার জায়গাও আছে। তো এত সুন্দর একটা জায়গা, বাচ্চাদের নিয়ে দোল খেতে পারবেন, আর
হ্যাঁ, দোলনা আছে, আরো অনেক কিছু আছে, আমি দেখাবো।
বসার জায়গা আছে। আর এখানে এসে একটা জিনিস খুব ভালো, ফ্যামিলি সবাই মিলে আপনারা এসে এনজয় করতে পারবেন, বসে আড্ডা মারতে পারবেন, ভোলেনাথের দর্শন করতে পারবেন। আরেকটা জিনিস, এখানে cafe আছে, খিদে পেয়ে গেলে সন্ধ্যাবেলার ভ্যারাইটি খাবার পাওয়া যায়। আপনারা সোজা ক্যাফেতে চলে যাবেন, আমরা দেখাচ্ছি ক্যাফেতে গিয়ে কি কি পাওয়া যায়। হর হর মহাদেব।
হর হর মহাদেব।
এই যে ক্যাফেতে যাচ্ছে ও,
হ্যাঁ, ভালো লাগছে, হ্যাঁ ভালো লাগছে, সুন্দর লাগছে। এই ক্যাফেটা এখানে আছে, এখানে আপনারা এসে এখানে বসে, এই যে এখানে বসার জায়গাও আছে, বসে খাবার খেতে পারেন, সুন্দর।
এখানে মেনু ওই যে টাঙানো আছে,
এখানে মেনু কার্ড আছে, এই মেনু কার্ডে কি কি আছে আমি দেখিয়ে দিচ্ছি। খুব রিজনেবল প্রাইস, আপনারা সকলে এসে ফ্যামিলির সাথে একটা ইভিনিং এখানে কাটিয়েই যেতে পারেন।
সব রকমই স্ন্যাক্স পাওয়া যায়। এটা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে ওনাকে একটু নাও।
সমস্ত কিছু পাওয়া যায়। হ্যাঁ, এটা কটা থেকে কটা অবধি খোলা থাকে?
এটা চারটে থেকে দশটা।
চারটে থেকে দশটা অবধি খোলা থাকে।
চারটে থেকে দশটা
মানে ক্যাফেটা খোলা থাকে চারটে থেকে দশটা, আর এই পার্কটা পুরো
সব রকমের
পার্কও চারটে।
চারটে থেকে দশটা। তাহলে চারটে থেকে দশটার মধ্যে আপনারা যখন ইচ্ছে এসে এত সুন্দর একটা মানে এত সুন্দর একটা নাজারা দেখতে পাবেন।
খুব ভালো অ্যাম্বিয়েন্স, বাচ্চাদের জন্য ভালো, ফ্যামিলির জন্য ভালো, সবার জন্যই ভালো।
দারুণ অ্যাম্বিয়েন্স,
আমরাও চলে আসি মাঝে মাঝে, আপনারাও চলে আসেন। এই বেলপত্র বেলপত্র ভোলেনাথ, এই যে নেমে গেল, ওরটা নিতে বলছিল
সত্যি অসাধারণ অসাধারণ অসাধারণ। যা একবার যা, তোর নেবো।
একবার ওর তো তাড়াতাড়ি। বাচ্চারা এসেও খুব মজা পাবে এখানে।
পুচকেরা এসেও এখানে সব খেলাধুলা করে, যেমন এইখানে একটা পুচকে উঠছে।
তাড়াতাড়ি যা। নাম সুন্দর করে দেখি।
খুব মজা এদের। তোর বাড়ি কি এখানেই কাছে? কি নাম তোমার? হ্যাঁ, প্রিয়াঙ্ক ওর নাম। ও এখানে রোজ আসে, রোজ আসো এখানে, ওর বাড়ির সামনেই, তাই ও এখানে রোজ আসে, এসে এখানে খুব মজা করে। এই যে
আচ্ছা, আমি দেখতে পাচ্ছি উপরে ক্যাফে খুব একটা সুন্দর দৃশ্য, যেখানে বসে রেস্টুরেন্টের মতো খাওয়া যায়।
ও আচ্ছা, ওপরে বসার জায়গা আছে।
তুমি ভালো করে দর্শকদের দেখিয়ে দাও একবার।
হ্যাঁ, আবার এসি।
আবার এসি।
আচ্ছা, দারুণ ব্যবস্থা, সত্যি অসাধারণ ব্যবস্থা। ওপরে বসে, ওপরে ওঠার সিঁড়িটা তো আমি দেখিয়েছিলাম ওইদিকে, ক্যাফের ওপরে ওঠার সিঁড়ি, ক্যাফ ওখানে বসে আরাম করে অর্ডার করে খেতেও পারবেন আপনারা।
হ্যাঁ, ওদিকে
সত্যি অসাধারণ।
সব দেখিয়ে দাও।
আজকের ইভিনিংটি আমাদের এখানেই,
আমরা চা খেলাম, এবার দেখা যাক কি স্টার্টার খাওয়া যায়। অনেক রকমের স্টার্টার পাওয়া যায়, দাদা তো বলেইছেন।
আর খুবই রিজনেবল প্রাইস এখানে, মানে খুবই মানে খুব বেশি দামও না, মানে আরাম থেকে এখানে বসে খেয়ে বিকেলটা সন্ধ্যে সন্ধ্যেটা খুব সুন্দরভাবে কাটা।
তো মানে সন্ধ্যেটা জমে যাবে একেবারে।
তার মধ্যে আবার এখানে বেঙ্গলি পুরোনো গান হচ্ছে, ও অসাধারণ অসাধারণ। আজকে আমাদের ইভিনিংটা সত্যি ভীষণই ভালো কাটলো এই মহাদেবের দর্শন করে। আপনারাও খুব তাড়াতাড়ি চলে আসুন এই মহাদেবের দর্শন করতে। আর আমার চ্যানেলটা subscribe করতে একদম ভুলবেন না। এরকম আরও সুন্দর সুন্দর খুব কাছে অথচ খুব সুন্দর জায়গা খুঁজে খুঁজে আমি ঠিক বার করব তোমাদের জন্য, আপনাদের জন্য। ঠিক আছে, ততক্ষণ টাটা, বাই বাই। আর comment এ অবশ্যই হর হর মহাদেব লিখেই যেও। নমস্কার।